সবাই বরবাদ দেখে, সবাই হৃদয় প্রশংসা করতেছে। প্রথম সিনেমা হিসাবে যা করছে হৃদয় পাঠাই দিছে, অল the best. এবং ইনশাআল্লাহ সব রেকর্ড ভেঙে দিবে ইনশাআল্লাহ। এবং এরকম একটার পর একটা রেকর্ড ভাঙতে থাকবো ইনশাআল্লাহ আমরা তাণ্ডব কারণ বাংলা সিনেমা মানুষ, আমরা এতদিন ভাবছিলাম বাংলা সিনেমা মানুষ দেখে না, বাট এখন প্রমাণ হলো বাংলা সিনেমা মানুষ দেখে আসলে।
ভাই। তাহলে কি তাণ্ডব
সেই ছবি ভাই, সেই ছবি ভাই। ছবি কিরকম? ভাই অ্যাকশন কেমন ছবিতে? অ্যাকশন কেমন? ছবি কেমন ভাইয়া? ছবি কেমন? অভিনয় ভালো লাগছে কার? অভিনয় ভালো লাগছে কার? হ্যাঁ, বুঝি না। ছবি তো দেখো নাই, তাহলে অবশ্যই শুরু হয়ে যাক। ছবি দেখা হয়েছে? অভিনয় ভালো লাগছে কার? হিরো হিরোইনের অভিনয় কেমন ছিল? অ্যাকশন অ্যাকশন কেমন? Thank you.